আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখছেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিব যেটা খুবই শোনা দরকার। তবে যারা শুধুমাত্র ভিসা খোলা হয়েছে কিনা বা কোনো এখানে ভিসা খোলার কোনো নিউজ নেই, তারা দয়া করে ভিডিওটি না দেখলে উপকৃত হব। জানেন, সংযুক্ত আরব আমিরাতে ফ্রিজোন ভিসার যে নিউজটি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, বাংলাদেশিদের এখন বর্তমানে ফ্রিজোন ভিসাগুলা টাইপিং হচ্ছে না বা ভিসাগুলা বন্ধ দেখাচ্ছে বাংলাদেশি ন্যাশনালিটির জন্য। আপনাদেরকে যে বিষয়টা আমি জানাতে চাই, আমার চ্যানেলটি ভিসা নিউজ ঠিক সবসময় শুধু দুবাইয়ের ভিসা খুলবে আর বন্ধ হবে এই নিউজ দেওয়ার জন্য এই চ্যানেলটি নয়। আপনাদের ভালো মন্দ, আপনাদের যে বিষয়ের উপর ঝুঁকি আছে, যে কর্মকাণ্ড করলে আপনাদের ক্ষতি হতে পারে, সেই বিষয়ের উপর নজর দিয়ে কথা বলার যে দায়িত্ব আমার, সেটা আমাকে পালন করতে হবে। সেজন্য অবশ্যই আমি আপনাদেরকে চেষ্টা করি সঠিক একটা নিউজ দিয়ে আমার নিউজ চ্যানেলটির মাধ্যমে আপনারা যাতে উপকৃত হন। আপনারা জানেন সারা বিশ্বে এখন যুদ্ধ পরিস্থিতি। এই মুহূর্তে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো ভিসা পরিস্থিতি নিয়ে আপনাদের অনেকেরই জানা, আপনাদের অনেকেরই চিন্তা। আপনারা এই মুহূর্তে দেশ ছেড়ে বিদেশ পাড়ি জমানোর জন্য খুবই ব্যাকুল হয়ে আছেন। তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যারা আমার মতামতটি চাচ্ছেন, আমি বলবো এখন বর্তমানে যে যুদ্ধ পরিস্থিতি, এই মুহূর্তে আপনারা এই বর্তমানে দেশ ছেড়ে প্রবাসে আসার যে মানসিকতা আপনাদের ভিতরে তৈরি হয়েছে, সেটা আসলে এখন এই মুহূর্তে আপনারা একটু ধীরস্থির এই কাজটি করুন। কারণ বর্তমান বিশ্ব পরিস্থিতি কি অবস্থা আছে, কোন দেশে কি হয় না না হয় সেটা এখনো কেউ শিওর করে বলতে পারবে না। কেন বলতেছি ধীরস্থির আপনারা সিদ্ধান্ত নেন, এর পিছনে একটি কারণ আছে, সেটা হলো আপনারা যদি কারোর সাথে লেনদেন করেন ভিসা সংক্রান্ত নতুন করে বর্তমানে, আল্লাহ না করুক পৃথিবীর যে দেশে আপনি যাওয়ার জন্য এখন এই মুহূর্তে ভিসা লেনদেন করবেন, ওই দেশে কোনো কারণে যদি কোনো সমস্যা হয়, আপনার যদি ওই সংক্রান্ত ভিসা সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রেও যদি কোনো সমস্যা না হয়, ভিসা দালালরা কিন্তু আপনার সাথে একটা প্রতারণার আশ্রয় নেবে। বলবে ওই দেশ থেকে এই দেশে একটা যুদ্ধকালীন সমস্যার কারণে ফাইলপত্র নষ্ট হয়ে গেছে, বিভিন্ন সমস্যা হয়ে গেছে, এগুলো বাতিল হয়ে গেছে। এতে করে আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই মুহূর্তে আপনার জন্য বিদেশ যাত্রা যে লেনদেন বা যে প্রক্রিয়া, এটা আপনাকে অবশ্যই ধৈর্য ধরে আপনাকে বিবেচনা করে আপনাকে সামনে এগোতে হবে।
এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে মেধা আছে, আপনার যে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আছে যারা এই বিষয়ে দক্ষ, তাদের সাথে পরামর্শ করে নিতে পারেন। এছাড়াও যারা সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে ফ্যামিলি বিষয় এবং টুরিস্ট বিষয়ে আসার জন্য তাদের উদ্দেশ্যে একটি মাত্র কথা বলবো। ফ্যামিলি ভিসা বর্তমানে এখন পর্যন্ত বাংলাদেশি আউটসাইডের জন্য বন্ধ রয়েছে এবং কি ট্যুরিস্ট ভিসাও বন্ধ রয়েছে। এর ক্ষেত্রে শুধুমাত্র বিজনেস ক্যাটাগরির যে ভিসাগুলো, সেগুলো খুব কম সংখ্যক এক মাসের যে ভিসাগুলো দিচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ইউএ এম্বাসি গুলশানে, সেখানে আপনি এক মাসের জন্য সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। সেটা কোনো প্রকার আপনি ট্রান্সফার হতে পারবেন না, আপনাকে আবার কিন্তু ব্যাক যেতে হবে। আরব আমিরাতের ভিসা পরিস্থিতি এখন বর্তমানে খুবই ভয়াবহ অবস্থা, বাংলাদেশিদের জন্য ভালো কিছু দেখতেছি না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।